পরিস্থিতি জানবার জন্য আমি সকল কর্মকর্তাদেরকে এখানে আহ্বান করেছিলাম।
ভাই।
তাদের কাছ থেকে বাস্তব পরিস্থিতিটা আমরা জানলাম, যার নিরিখে আগামী যে পুনর্বাসন কর্মসূচি হবে সেটার আমরা একটা ধারণা পেতে চাইছি। আর বন্যার আর্তদের পরিস্থিতি, পুনর্বাসন পরিস্থিতি, সকল বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করেছি, তাদের ধারণা নিয়েছি মাঠ পর্যায়ে কী পরিস্থিতি বিরাজ করছে এবং এই ধারণা আমরা নিরিখে আগামী দিনে পুনর্বাসন প্রক্রিয়া পুনর্বাসন প্রক্রিয়া পরিচালনা করা হবে। এরা স্ব স্ব অভিজ্ঞতা এখানে আমাদের কাছে শেয়ার করেছে। সম্প্রতি সেগুলি তাদের স্ব স্ব মন্ত্রণালয়ের মাধ্যমেও যাবে, আর সরকারের একটা ক্ষয়ক্ষতি নিরূপণ প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ার মাধ্যমে আমরা পাবো। যথাযথভাবে যাতে পুনর্বাসন প্রক্রিয়াটা বাস্তবায়ন হয় সেই বিষয়ে আমরা আলোচনা করেছি। এখানে স্বেচ্ছাসেবীরা আছেন, বৈষম্য বিরোধী ছাত্র সংগ্রাম পরিষদের কর্মীরা আছেন এবং আরও অন্যান্য প্রতিষ্ঠানও এটার সাথে যুক্ত হবে। এই যে কার্যকরভাবে যাতে পুনর্বাসন কর্মসূচিটা সম্পন্ন হয়, এই নিয়েই আমরা আজ এতক্ষণ ধরে আলাপ আলোচনা করেছি। তো জানা হলো, আশা করছি যে তার এই আলোকে আমরা পুনর্বাসন পদ্ধতি, পুনর্বাসন প্রক্রিয়া বস্তুনিষ্ঠভাবে এগুলো সম্পন্ন করা যাবে।
মাননীয় উপদেষ্টা, এই প্রক্রিয়াটা পুনর্বাসনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন প্রক্রিয়া বা সমন্বয়করা বলছে তাদের প্রধান কাজ হচ্ছে এবং পুনর্বাসন করা যা বন্যা। সেক্ষেত্রে এটা কোন প্রক্রিয়ায় যাচ্ছে আসলে পুনর্বাসন প্রক্রিয়াটা কিরকম সিদ্ধান্ত?
এটা পদ্ধতিগতভাবেই যাবে। এটার জন্য একটা কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়েছে প্রধান উপদেষ্টার নেতৃত্বে। সেটা জেলা পর্যায়ে হবে, এটা উপজেলা পর্যায়ে হবে, সবাইকে সংশ্লিষ্ট করে হবে, জনগণকে সংশ্লিষ্ট করে হবে, যাতে এগুলির অ্যাকাউন্টেবিলিটি থাকে, এগুলির জন্য মানুষ যেন জানতে পারে কি হচ্ছে, কেন হচ্ছে এবং কোথায় কোথায় হচ্ছে। সর্বাধিক ক্ষতিগ্রস্ত এলাকাগুলো চিহ্নিত করা হবে এবং সেখানে যত দ্রুত সম্ভব স্থায়ী সাস্টেনেবল যেন একটা পুনর্বাসন আমরা করতে পারি।
আরেকটা বিষয় হচ্ছে যে এখন কয় হাজার পরিবার দর্শক হচ্ছে যে আমরা দেখেছি যে এই যারা আসলে মাছের ঘের তাদের সবকিছু আসলে ভেসে গেছে, যারা আসলে
সব কিছুই অ্যাড্রেস করছি, মাছের ঘের, পোলট্রি ফার্ম, যেখানে যেখানে ক্ষতি হয়েছে সব ক্ষতিই নিরূপিত হবে। সেই নিরিখে আমরা পুনর্বাসন প্রক্রিয়াগুলো আমরা করব। এখানে ব্যাংক জড়িত আছে, এই অর্থ ঋণ দানকারী সংস্থাগুলো জড়িত আছে, স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানগুলো, সংগঠনগুলো জড়িত আছে, যেগুলোকে আপনারা এনজিও বলেন, তারাও জড়িত থাকবে, সবাই জড়িত থাকবে, সবাই মিলেই এটা আমরা করব।
এই পর্যন্ত কতগুলো ঘর বাড়ি বিধ্বস্ত হয়েছে?
এগুলি প্রত্যেকটি মন্ত্রণালয় থেকে দেওয়া হচ্ছে। আপনি আমার কাছে জিজ্ঞেস করতে পারবেন।
আনুষ্ঠানিকভাবে কখন থেকে পুনর্বাসন কার্যক্রম শুরু হবে?
এটা পানি নামার পরে আগে ত্রাণ কার্যক্রমটা শেষ হোক, এটাই প্রথম। ত্রাণের পানি, বন্যার পানি নেমে যাওয়ার পরে আমরা এক পর্যায়ক্রমে অ্যাড্রেস করছি। এর পরবর্তী গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জনস্বাস্থ্য, যে বন্যায় পানিবাহিত রোগ হচ্ছে নানা রকমের, সেগুলিকে কিভাবে অ্যাড্রেস করা যাবে অগ্রাধিকার ভিত্তিতে একটার পর একটা করেই আসে।
আপনি গতকাল নোয়াখালী লক্ষ্মীপুর অঞ্চলে গিয়েছিলেন সম্ভবত, সেখানে আসলে কি পরিস্থিতি আপনি স্বচক্ষে দেখেছেন?
আমি
দুর্দশার চিত্রটা যদি আপনার নিজের স্বচক্ষে দেখা হয়।
আমি দেখেছি যেখানে সেখানে পানিবন্দী মানুষ এখনো রয়েছে, সেখানে শুকনো এবং পাকানো খাবার মানুষকে দেওয়া হচ্ছে, বিপুল পরিমাণ মানুষ এখনো যাচ্ছে। বহু, এটা সত্য যে রাস্তা দুর্গম এবং ফেনী এই সমস্ত অঞ্চলে নৌকার কালচার না থাকার কারণে নতুন করে দূর দূরান্ত থেকে নৌকা, সেনাবাহিনীর বোট ইত্যাদি দিয়ে দূরবর্তী মানুষের কাছে যেতে সময় লেগেছে অনেক, এটা সত্য। কিন্তু মানুষকে আন্তরিকভাবে ত্রাণ করবার আগ্রহের কোনো কমতি ছিল না। এটা আমাদেরকে শক্তি জুগিয়েছে এই তরুণ স্বেচ্ছাসেবী সমাজ। অদ্ভুত এক পরিবর্তন হয়েছে দেশে, যেটা আমরা উপলব্ধি করেছি, সেটা হচ্ছে মানুষের উৎসাহ। মানুষ ঝাঁপিয়ে পড়েছে এই বন্যা ত্রাণের কারণে, এবং সেটা একটা সরকারের জন্য একটা মস্ত বড় সুযোগ। সরকারের পক্ষে ওই বন্যার্তদের কাছে যাওয়া, তাদের সেবা দেওয়া সহজ হয়েছে।
তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আসলে কতদিন সময় লাগতে পারে বলে আপনাদের ধারণা করছেন?
এটা পানি নেমে যাওয়ার পরে বিভিন্ন স্তর আছে, পর্যায় আছে। যাদের ঘর বাড়ি একেবারেই নষ্ট হয়ে গেছে সেখানে তাদের বসতির জন্য ব্যবস্থা করতে হচ্ছে। আর যাদের আংশিক হয়েছে তারা হয়তো এখনই ফেরত যাবে। এটা এই পর্যায়গুলো ধীরে ধীরে
মুক্তিযোদ্ধা ত্রাণ নিয়ে এখন কি পরিমাণ বরাদ্দ বা এরকম কোনো কিছু কি আপনার
পর্যাপ্ত বরাদ্দ আছে। আমি টাকার অঙ্ক বলতে পারবো না, তবে অভাব নেই।
আচ্ছা, আরেকটা
এটা প্রত্যেকটা জায়গাতে।
সেটা হচ্ছে যারা আসলে ক্ষেত খামারগুলো চলে গেছে করছে সেই জায়গা থেকে সুদের হারটা কমানোর বিষয়ে ব্যাংকের সাথে কথা।
এটা করবে। বললাম তো, এই যে আর্থিক প্রতিষ্ঠানগুলো এই পুনর্বাসন প্রক্রিয়ার সাথে আমরা যুক্ত করেছি, এখানে এই ওই নির্দেশ আপনি যেগুলি বলেছেন এগুলি ওখানে বিবেচনা হবে। ধন্যবাদ।